আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজারে তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। তো বর্তমান কিন্তু আলুর দাম যেটা বৃদ্ধি ছিল সে ধারা বজায় রাখার জন্য সরকারের কিন্তু আলু ক্রয় করার বিকল্প কোনো বুদ্ধি কিন্তু আমি দেখতেছি না। অর্থাৎ সরকারকে কিন্তু এখন যে নির্ধারিত রেট সেটাতে কিন্তু আলু ক্রয় করতে হবে, তাহলে কিন্তু ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু এই রেটে আলু কিনবেন বলে আমরা আশা করতেছি। কারণ ব্যবসায়ীরা এখন ভাবতেছে যে সরকার শুধু মুখে মুখে বলতেছে, সরকার নিজে কিনতেছে না, পাশাপাশি আমাদেরকে কেনার জন্য যে চাপ প্রয়োগ করা সেটাও করতেছে না। তো সব কিছু মিলিয়ে বর্তমানে আলুর দাম যেটা রয়েছে সেটা কিন্তু ধরে রাখাটাই বর্তমানে চ্যালেঞ্জিং বা কঠিন একটা বিষয়। তো আজকে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আলুর দাম কিন্তু সামান্য কিছু কমে গেছে গতকালকের থেকে। আজকে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে আলুর বাজার চলতেছে মোটামুটি পনেরো টাকা থেকে সর্বোচ্চ কিন্তু পনেরো টাকা পঁচিশ পয়সা পর্যন্ত সাদা ডায়মন্ড জাতের আলু, এবং লাল স্টিক জাতের আলু চোদ্দো টাকা পঁচাত্তর পয়সা থেকে সর্বোচ্চ কিন্তু পনেরো টাকা প্রতি কেজি দরে কিন্তু আলু বেচা কেনা চলতেছে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে। আর বর্তমান বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে লাল স্টিক জাতের আলু প্রতি বস্তা বেচা কেনা চলতেছে সাতশো আশি থেকে সাতশো নব্বই টাকা প্রতি বস্তা। এখানেও কিন্তু আলুর দাম কিছুটা নিম্নগতি দেখা যাচ্ছে। আর জয়পুরহাট এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজও কিন্তু সাতশো আশি টাকা থেকে আটশো টাকা এর মধ্যে কিন্তু বর্তমানে আলু দাম চলতেছে। তো সাদা ডায়মন্ড এবং লাল স্টিক দুটা দুটার দামই কিন্তু মোটামুটি একই রয়েছে, কোনটা হয়তো দশ টাকা বেশি, কোনটা দশ টাকা কম। তবে বর্তমান যে দামটা কালকে ছিল সেটা কিন্তু বর্তমান ধরে রাখাটা কঠিন এবং চ্যালেঞ্জিং একটা বিষয়। এর মূল কারণ হচ্ছে সরকার যে একটা নির্দিষ্ট রেট বেঁধে দিয়েছে, তো সেই নির্দিষ্ট রেটে কিনতে হলে অবশ্যই সরকারকে আগে কিনতে হবে। তো সরকার যদি কিনে বা কিনতে থাকে তাহলে কিন্তু ব্যবসায়ীরা হয়তো বা কেনার মতো একটা ভরসা পাবে। এর জন্য কিন্তু তারাও এত রিস্ক নিতে চাচ্ছে না ব্যবসায়ীরা, যে কারণে তারাও কিন্তু আলুর দাম বলতেছে কিন্তু খুব একটা বেশি না, অর্থাৎ বাইশ টাকা রেট যেটা বেঁধে দেওয়া হয়েছে সেটা কিন্তু সেই পর্যন্ত কিন্তু দাম উঠতেছে না বা ক্রয় করতেছে না। তবে খুচরা বাজারগুলোতে মোটামুটি দামের কিছু প্রভাব পড়েছে। খুচরা বাজারগুলোতে আগে বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা পর্যন্ত ছিল, তো সেটা কিন্তু এখন পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা স্থান ভেদে কিন্তু খুচরা বাজারে আলু বেচা কেনা বর্তমান চলতেছে। তো এই হচ্ছে মোটামুটি আজকের আলুর বাজার এবং তথ্য আপডেট। তো বর্তমানে একটাই প্রশ্ন সাধারণ কৃষকদের যে কবে থেকে আলুর দাম বাইশ টাকা কেজি দরে বেচা কেনা চলবে। তো যে কারণে কিন্তু সারা বাংলাদেশেই আলুর যে বেচা কেনা সেটা কিন্তু একদম স্টপ রয়েছে বা বন্ধ রয়েছে। যেখানে দুই হাজার তিন হাজার বস্তা সেট কোয়ালিটি, তো সেখানে কিন্তু চারশো পাঁচশো বা ছয়শো বস্তার উপরে কিন্তু বর্তমানে পড়তেছে না। তাও আবার এই আলুগুলো আরও আগে যারা ব্যাপারীরা কার্ড কিনেছিল সাতশো ছয়শো পঞ্চাশ সাতশো সাড়ে সাতশো এরকম দামে, তো সেই কার্ডের আলুগুলো বর্তমানে কিন্তু বের হচ্ছে। তা তাও কিন্তু খুবই সীমিত। তবে বর্তমান নতুন করে কিন্তু কেউ আলু বিক্রি করতে চাচ্ছে না। বর্তমানে ব্যবসায়ী এবং কৃষক যারা রয়েছে তারা কেউই কিন্তু আলু বিক্রি করতেছে না। পাশাপাশি যারা ব্যবসা করে আলুর, অর্থাৎ কৃষক এবং ব্যবসায়ীদের থেকে কিনে যারা আড়তে পাইকারি দেয়, তারাও কিন্তু বর্তমানে আলু কিনতে পারতেছে না। তাদের ব্যবসাটাও কিন্তু বর্তমানে শূন্যের কোঠায় নেমে এসেছে। তো সব কিছু মিলিয়ে একটা কথা স্পষ্ট হচ্ছে যে সরকার যে রেটটা বেঁধে দিয়েছে এখন অবিলম্বে সেই রেটে বিভিন্ন জায়গায় আলু ক্রয় করা শুরু করে দেখ। পাশাপাশি আরও যে নতুন নিয়ম এবং তথ্যগুলো রয়েছে সেটা সরকার আর মিডিয়ার মাধ্যমে সকল জায়গায় প্রচার করুক, তাহলে হয়তোবা এই দাম যেটা নির্ধারণ হয়েছে সেটা কার্যকর হতে বেশি সময় লাগবে না। তবে শুধুমাত্র সরকার দাম বলেই যে পার পেয়ে যাবে সেটা কিন্তু বিষয় না। সব থেকে বড় বিষয় হচ্ছে সরকার যে রেট বেঁধে দিয়েছে সেই রেটে কিন্তু তাদেরকে কিনতে হবে আগে, তাহলেই কিন্তু ব্যবসায়ীরা যারা আছে তারা তাদের ভাষ্য মতে যে সরকার আগে কিনুক, তারপরে আমরা এই আলুটা বাইশ টাকা রেটেই হোক আর বিশ টাকা রেটেই হোক আমরা তখন কিনতে শুরু করব। তারা কিন্তু আগে রিস্ক নিতে চাচ্ছে না, কারণ সরকার শুধুমাত্র কথায় বলেছে, আর বাস্তবায়ন বা বাস্তবিত হচ্ছে না জন্যই কিন্তু তারাও একটা আতঙ্কের মধ্যে রয়েছে বা ভয়ের মধ্যে রয়েছে, যে কারণে কিন্তু বেশি দামে আলু তারা কিনতে চাচ্ছে না। সর্বোপরি একটা কথাই বলবো যে সরকার এটা আগে বাস্তবায়িত করুক, এরকমটাই কিন্তু ব্যবসায়ী যারা রয়েছে তারা বলতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।